সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের কুরাত জাতের ডবল বডির বড় বড় গরুগুলো।
দাঁড়ান দাঁড়ান।
এই গরুগুলোই একটু বেশি মাংস ধরে, ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন ডবল বডির বড় বড় গরুগুলো, কুরাজ গরু, এইগুলোই বেশি মাংস ধরে দর্শক, আপনারা নিতে পারেন। মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। পাশাপাশি এই যে গরুগুলো একটু ভালো ফ্রেমের গরু, এই একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরু হাড্ডিসার হিসেবে নিয়ে আপনারা চাইলে হাতে যদি সময় থাকে ভালো ভালো বীজ দিতে পারবেন, ভালো বাছুর পাবেন এই গরু থেকে, পালা হিসেবেও নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পালা গরু।
কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক একদম দুই দাঁতের একটা গরু, জালি গরু। দুই দাঁতের গরু এত শুকনো,
বাছুর একটা এক বিয়ান দিয়েছে আদাতে।
আদাতে এক বিয়ন দিয়েছে। আসলে যেই জায়গায় থাকে দেখা যাচ্ছে যত্নের অভাব, খাবার অভাব। এই পরিবেশ থেকে যখন আপনার পরিবেশে যাবে অবশ্যই ভালো কিছু হবে দর্শক। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ চৌগাছার থেকে।
চৌগাছা থেকে, মানে এখান থেকেই সংগ্রহ করছেন। চাচ্ছেন কত?
68।
68 আপনার চাওয়া। শুনলেন আপনারা দর্শক, 68,000 টাকা দাম চাচ্ছে গরুটা, 68,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে
ও 62 63।
হলেই দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 62-63 হলেই মূলত বিক্রি করবে গরুটা, 62-63 হলেই।
তোদের এলাকার ঘাস
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই পাশে আর একটা দর্শক, ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 62।
62। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখুন, ফ্রেম আলা একটা গরু, মোটা ফ্রেমের গরু দর্শক। কুরাত জাত নাকি ভাই? কত হলে নিয়ে? 52। আপনারা শুনলেন দর্শক, 52 হলে বিক্রি করবে। বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটার ফ্রেম দেখুন আপনারা, যখন কুড়াই করবেন এই গরুগুলো, চামড়া কতটুকু ঢেলা আছে দেখতে পাচ্ছেন, কতটুকু মাংস দাঁড়াতে পারে, একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। চৌগাছার গরুর হাট থেকে দরদাম চলতেছে দর্শক। ভালো আছেন? এটা কয় দাঁত?
কানি স্যার
8 দাঁত। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নিয়ে আসে কাস্টমার থেকে।
মানে এখান থেকেই সংগ্রহ করছেন, তাই তো? বাজারের কি অবস্থা?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না বলতেছে, আপনারা শুনতে পেলেন দর্শক।
কিনা বেচা কম।
8 দাঁতের একটা গরু, 8 দাঁতের মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70, চাচ্ছি 64 হলে বেশ।
এটা আপনি চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে 64 হলেই দিয়ে দিবেন। শুনলেন দর্শক, গরুটা 64 হলে দিয়ে দিবে, 64। বড় একটা গরু, বড় ফ্রেমের পুরা গরুগুলোর ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, ভরপুর আমদানি হয়েছে। এইদিকে আর একটা কালো গরু দর্শক, এটা তো কুরাস না ভাই? কুরাস জাতের একটা গরু।
কয় দাঁত? ৮ দাঁত। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে ৮ দাঁত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গোস্ত ধরবে নাকি এগুলাই। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 76।
৭৬ চাওয়া। শুনলেন দর্শক, ৭৬,০০০ টাকা দাম চাচ্ছে। ৭৬,০০০ টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ৭০ হলে দিয়ে দিবেন।
70 হলে বেশ।
শুনলেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার দেশি। আপনার কাকা কয় দাঁত?
4 দাঁত।
৪ দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, ৪ দাঁতের গরু, দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, চা হচ্ছে কত ভাই আপনাদের?
চাচ্ছি 52 ভাই, আমাদের চাওয়া 52।
মানে গরুটা আপনাদের দুজনের, তাই তো? ৫২ দাম চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি এখন
একটা ধারণা দেন।
ওই আমরা 45।
আচ্ছা, ৪৫ হলে মূলত দিয়ে দিবে। দেখা দেখি চলতেছে, সেই জন্য ওইভাবে দামটা ফেলালো না নাকি ভাই? দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।